এই পাতাটাকে ঘাটকোল পাতা বললেও আমরা মানিকগঞ্জের মানুষ কিন্তু এই পাতাটাকে আমরা খারকন পাতা নামেই চিনি। দেখতে কিছুটা কচু পাতার মতো। তো এই পাতা দিয়ে আজকে আমরা একটা রেসিপি তৈরি করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, অবশ্যই আমার ভিডিওটি দেখে সঙ্গে থাকবেন। তো প্রথমে আমি পাতাগুলো নিয়েছি, পাতাগুলোকে নিয়ে একটু পানি দিয়ে দিলাম চুলায় বসে। এখন এটাকে একটু নুন দিয়ে তারপরে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত পাতাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। মোটামুটি নরম হলে পরেই আমরা সেটাকে নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব একটু তেল, সয়াবিন তেল। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো শুকনো মরিচ, ঝাল যার যার প্রয়োজন মতো দিয়ে নেবেন। তখন আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচগুলোকে তুলে নিচ্ছি। এই পাতাটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তো গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই পাতাটা বেশি খেয়ে থাকে। আজকাল শহরের অঞ্চলেও কিন্তু এই পাতাটা পাওয়া যায়। তো এখন আমি কিছু পেঁয়াজ নিয়েছি এবং কিছু রসুন নিয়েছি, এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। যদিও আমি আরেকটা ভর্তা বানাবো, এই জন্য কিন্তু এত পরিমাণে আমি পেঁয়াজ রসুন দিয়েছি। তো এখান থেকে আমি অর্ধেক তিন ভাগের এক ভাগ দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করব। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো খুব বেশি লালচে বা বেশি কালো করে ভাজা যাবে না, তাহলে কিন্তু একটু তিতা লাগতে পারে। এই জন্য মিডিয়াম ভাজা হলেই, হালকা একটু ভাজা হলেই তারপরে তুলে নেব। এরপর যে বাকি তেলটুক ছিল সেই অবশিষ্ট তেলের মধ্যে এখন আমি সেই সিদ্ধ করা পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলোকে দিয়ে এখন আমি একটু হালকা ভেজে নেব। এটাকে না ভাজলেও হয় এভাবে, কিন্তু আমার কাছে একটু ভালো লাগে। ভাজলে পরে যে একটু পানি পানি ভাব থাকে, সেই ভাবটা চলে যায়, খেতে কিন্তু সুস্বাদু লাগে। তো এখন আমি একটা পাটা বিছিয়ে নিয়েছি। এখন এখানে আমি সেই শুকনো মরিচগুলো দিয়ে ভালো করে আমি বেটে নেব। আর শুকনো মরিচের যত ভাজা কম হবে ভালো লাগবে, যদি একটু কালচে হয়ে যায় তাহলে কিন্তু এটা তিতা লাগে। তখন এটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। অনেকে কিন্তু ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করে নেয়, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার চাইতে এভাবে কিন্তু বেটে নিলে বেশি মজাদার হয় ভর্তা। যে কোনো ধরনের ভর্তা পাটায় বাটলে কিন্তু সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি মরিচগুলো বাটার পর এখন আমি সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকে এখন আমি বেটে নিচ্ছি। অনেকে এগুলো কিন্তু একটু আস্তে আস্তে করে রাখে যাতে কামড় লাগে, খেতে ভালো লাগে। তো এটা যার যার পছন্দ। মোটামুটি ভালো একটু মিহি করে নিলাম। এগুলো বাটার পর এখন আমি সেই ভেজে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে বেটে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। এটার টেস্ট কিন্তু সেরকম, যারা না খেয়েছেন অবশ্যই কিন্তু একবার খেয়ে ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।